বয়স কত আপনার? বয়স কত?
আচ্ছা।
তিনশো। আপনি কি আমাকে চিনেন? সিম লক করে দাও। আপনি কি আমাকে চিনেন? চিনেন না। এখানে কতদিন ধরে থাকেন?
ওয়াইফাই অফ করে দিতে পারেন না?
হ্যাঁ,
ওয়াইফাই অফ করে দেন।
হ্যাঁ,
ওয়াইফাই কেমনে অফ করবো?
অনেক বছর,
কত বছর?
দুই বছর।
বিশ বছর। এখানে থাকার উদ্দেশ্যটা কি? কোনো উদ্দেশ্য নাই। আচ্ছা, এই রুগীর সাথে কোনো সম্পর্ক আছে তোমার? কি সম্পর্ক? আরে ইতা কিতা করস তুই বেটি বেটা? স্বামী স্ত্রী না ভাই বোন বন্ধু? কি সম্পর্ক? হাসস কেন বল? এই রুগীর সাথে কি সম্পর্ক? হ্যাঁ,
সম্পর্ক না থাকস কেন?
এই রুগীর সাথে যদি সম্পর্ক না হয়, এই বাসায় থেকে একবার যাবি রাজা সর যাবি না?
থাক।
ব্যবস্থা করব তোর, কি ব্যবস্থা করব? এই দেখ, এই দেখ, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এই বাসায় কি আর কোনো জিন আছে? বাসায় ক্লিন পরিষ্কার? এখন তুই যাবি না? কি চাস ক?
চালান করছে না, চালান করে দিছে।
কেউ কি চালান করছে? না, তা করেনি।
বিশ বছর ধরে এখানে থাকে।
তুই কি চাস? তুই কি চাস? দেখছেন এই রুগীর মার কি সমস্যা হয়েছে, আটকে রাখছে কেন? দেখ, লাভলি আক্তার এটা তো অনেক ভালো, কিন্তু ওরে নিয়ে গেছে একজনে। আনা যাবো না? সমস্যা কি? কি করছি এই রুগীর মায়েরে রাখি কি না? যার কাছে গেছে ওই ছেলেটা কি করছে? জাদু করছে? হ্যাঁ, কুফুরি করছে।
হুম। হুম।
তুই কুফুরি জাদু কেটে দিতে পারবি না? শক্তি নাই। এই জায়গা ছাড়া কোথাও যাস না। খাস কি? কিছুই খাস না, না খেতে খাস। মা বাবা আছে তোর, ভাই বোন, আত্মীয় স্বজন?
বুবা না খালি মাথা না করে
আপনাকে আপনাকে যদি হচ্ছে আপনি যদি বিশ বছর যাবত এই বাড়িতেই থাকেন, তাইলে হচ্ছে আপনি থাকা অবস্থায় এই বাড়িতে একটা অঘটন ঘটে গেল, তাইলে এই জিনিসটা আপনি দেখলেন না?
আচ্ছা, এই বাড়িতে কি কারো কোনো ক্ষতি হবে তুই থাকলে? হ্যাঁ, ক্ষতি হবে না।
ক্ষতি দিয়ে দিবি।
এই যে রুগীর সাথে জিন কয়টা আসাল বলো তো দেখি, কয়টা?
তাহলে আপনি একটু দেখে শুনে রাখবেন।
সব শেষ করছি? সবগুলোকে আমি শেষ করতে পারছি? কয়টা শেষ করছি?
দুইটা।
হ্যাঁ, দুইটা না তিনটে?
দুইটা। দুইটা।
ও দুইটা, তাই না? ও একটা তো নিয়ে গেছি। এই বাসায় কি অনেকগুলো আছে না বাহির আছে? হাসি এমনি রাত্রে কেউ হাসলে পারা তোর দেখে ব্যক্তি ভয় পাইব।
আপনি যেহেতু কারোর ক্ষতি করবেন না আছেন তাহলে তো ভালো, সমস্যা কি?
শোনো শোনো, এখন তুমি কারো কোনো ক্ষতি করবা না, এই বাসায় কারো কোনো ক্ষতি করবা না, আর তুমি কিছু চাবো না, তুমি থাকবা কোন রুমে? এই রুমে। ও চব্বিশ ঘন্টা থাকো। আচ্ছা, তাহলে এখন এই রুগী কি পুরোপুরি সুস্থ আছে? সমস্যা কি? সমস্যা কি?
অনেক সমস্যা।
কি সমস্যা বলো, জোরে বলতে হবে, সবাই শুনবে। কি কি সমস্যা?
আপনি বিশ বছর যাবত আছেন, তা আপনি থাকতে সমস্যা হয় কেন আপনি দেখেন না?
তুমি তোমার বয়স সবাই দেখেন সম্মানিত প্রিয় ভাই বোনেরা, এই এই মেয়েটার সাথে যে জিন আছে বয়সটা কত? তিনশো বছর না? তিনশো বছর হলো বয়স। আর এই রুমে থাকি বলতে বলতেছে যে এই রোগী এবং বাড়ি পরিবার কাউকে ক্ষতি করবে না, কথা তো এটাই নাকি? আচ্ছা, যদি ক্ষতি না করস, এখন সবাই তো চায় না তোরে, সবাই চায় তুই এখান থেকে চলে যাবি, যাবি না? আমি ব্যবস্থা করব, ব্যবস্থা করব, করতে পারবো না? আমি কি তোর এখন ব্যবস্থা করতে পারবো? শেষ দেই পারবো আমি? শেষ দিতে পারবো না?
রুগীর কি সমস্যা একটু জিজ্ঞান।
ক্ষতি না করলে থাকেন, মানে
রুগীর কি সমস্যা বলো, রুগীর কি কি সমস্যা এটা আমাকে বলো, হেল্প করো, সহযোগিতা করো।
আপনি ক্ষতি না করলে থাকেন, সমস্যা নেই, কিন্তু সহযোগিতা করেন
রুগীর কি কি সমস্যা এটা আমাকে হেল্প করো, বলো। বলবা না?
জানি না।
জানো না?
তাইলে কেমন হলো ব্যাপারটা?
তোমার নাম নেই, কোনো পরিচয় নেই, কিছুই জানো না, তুমি
হুম।
বিশ বছর যাবত এখানে রয়েছেন,
খালি রুমে থাকবা বিশ বছর ধরে, তোমার আমি দুধ কলা খাওয়াবো।
হ্যাঁ।
আপনি যেহেতু রোগীর কাছে থাকেন বিশ বছর যাবত, আপনি আরো থাকেন, সমস্যা নাই তো।
তাহলে এই রুমে তো অনেক পরিবেশ সুন্দর, তাহলে এই রুমের মধ্যে করি কাঠা মাঠা ভিজা ভিজা আছে, থুয়ে দেন আবার কি?
আপনি থাকেন, সমস্যা নাই তো, কিন্তু সমাধান তো করতে হবে।
হ্যাঁ, তুই কি চাস এই রুমের ভিতরে আর কোনো আসবাবপত্র থাকবে না, শুধু থাকবে কি ডাস্টবিনে যে ময়লা থাকে এগুলা দিব, ঢুকাবো? হ্যাঁ, তাহলে বল রুগী কি কি সমস্যা?
রোগীর মায়ের আইনে
কি কি সমস্যা বল, আমার হাতে তো সময় নেই, বলো। আপনি যে করে বলতে হবে কি কি সমস্যা।
আপনাদের তো অনেক পাওয়ার থাকে, আপনি ওইটাতে দেখেন সমস্যা কি।
হ্যাঁ, কি কি সমস্যা
আপনি যেহেতু আমাদের কারোর ক্ষতি করবেন না, আপনার কেউ ক্ষতি করবো না, সমস্যা নেই।
বলো। তাহলে হত্যা করি, হত্যা করবো? বলবাও না, কিছুই বলবো না,
থাকতো
আমি জানি না।
তুমি জানো না। আচ্ছা আচ্ছা, তোর জানার দরকার নেই, তুই যাবি কি এখন একবারে রাজেশ্বর?
দেখেন আপনি আপনার শক্তিতে দেখেন সমস্যা
তো এই বাসায় থাকে আবার জানে না কে?
শোন, তো এই বাসায় যদি যারা যারা থাকে তারা কিন্তু এই বাসার হালত সবাই জানে, দূরে যারা থাকে তারা কিন্তু জানে না। এখন তুমি এই বাসায় এই রুমে থাকো, তুমি সবই জানো। এই বাসায় এই রুমে থাকো, তুমি সবই জানো, জানো না?
জানে না কে?
জানি দিকে রয়েছে।
আচ্ছা, তুমি যদি কিছুই না জানো তাহলে তোমার রাখার দরকার নেই নাকি?
হুম।
না। যদি আমাদের সহযোগিতা আপনি থাকেন সমস্যা নেই, আপনি আরো থাকেন, কিন্তু সাহায্য যদি না করেন তাহলে তো দরকার নাই।
কিছু বলবা না? কিছু কি বলবা? হ্যাঁ, তুমি সাহায্য করতে পারবে না। এই বাসায় কি হচ্ছে তাও তুমি জানো না, রোগীর সাহায্য করতে পারবে না, রোগীর মার কি অসুবিধা এনে দিতে পারবে না, তাহলে তোমার আমি কি করবো বলো?
আপনাদের তো অনেক ক্ষমতা, আপনার ক্ষমতা ব্যবহার করেন, আল্লাহ তো অনেক ক্ষমতা দিচ্ছে।
আমি শেষ করবো তোমারে? আর তুমি যদি বলো যে আমি এখান থেকে চলে যাবো, তাহলে আমি শেষ করবো না। বলো। দুইটা অপশন, অপশন কটা? এক নাম্বার, তিনটা অপশন। এক নাম্বার, বাসায় কি কি সমস্যা বলতে হবে রোগী সহ, তা যদি না না বলো। দুই নাম্বার অপশন হলো এই তুমি এখান থেকে চলে যাবে। তিন নাম্বার অপশন হলো এই দুইটা যদি না মানো তাহলে তোমাকে হত্যা করা হবে। কয়টা মানবা বলো?
আমি জানি না।
আচ্ছা, তুমি কিছুই না জানলা, এ বাসা থেকে তুমি যাবে গা, রাজি আছো? যাবে না? হত্যা করবো? তাহলে বলো, এক মিনিট সময় দাও। কয় মিনিট? এক মিনিট বলো।
আপনি না জানলে আপনার ক্ষমতাতে দেখেন।
তুমি তোমার জানার দরকার নেই, আমি তোমার কাছে কিছু জিজ্ঞেস করবো না। এখন তুমি খালি বলবা আমি এই বাসা থেকে একবার চলে গেলাম, বলো। আর আমি যদি তোমার ছেড়ে না দিই, যাবা? হ্যাঁ, যেতে পারবা? আমি যদি এখন তোমাকে অনুমতি না দিই যাওয়ার জন্য, তুমি যেতে পারবা? যেতে পারবো না। এখন তুমি বলবা আমি আজ থেকে এই বাড়ির থেকে, ঘর থেকে, রুমে থেকে চলে গেলাম, আমি কোনো দিন আর আসবো না, বলতে পারবা?